শোন, কোলেস্টেরল নিয়ে আমি একটু বলি।
আরেকটা
কোলেস্টেরলটা হচ্ছে কোলেস্টেরলটা হচ্ছে দরকার আছে আমাদের শরীরের জন্য। হ্যাঁ, কোলেস্টেরলকে আমরা যেভাবে শত্রু বানাই ফেলছি, কোলেস্টেরলকে যদি এইভাবে আমরা শত্রু ভাবি তাহলে কিন্তু আমাদের নর্মাল হিলিং প্রসিডিউর ব্যাহত হবে। বুঝতে পারছেন?
জি।
কোলেস্টেরল তৈরি করে লিভার। কেন তৈরি করে? আমাদের ইন্টারনাল ইনফ্লামেশন যখন বেশি থাকে শরীরে, তখন এই ইনফ্লামেশন গুলোকে ব্যালেন্স করার জন্য লিভার কোলেস্টেরল তৈরি করে। বুঝতে পারছেন? তো একটা নির্দিষ্ট অ্যামাউন্টে কোলেস্টেরল দরকার আছে। হ্যাঁ, ইভেন ইন্টারেস্টিং বিষয় হলো যে আমাদের যে হিউম্যান বডিতে সেলের যে স্ট্রাকচার, সেই সেলের স্ট্রাকচার যখন আমরা পড়ছি তখন আমরা দেখছি যে sixty five to seventy percent হচ্ছে লিপিড বাই লেয়ার, যেটা বেসিক্যালি কোলেস্টেরল। তো যারা দীর্ঘদিন যাবৎ কোলেস্টেরল লোয়ারিং মেডিসিন গুলো নেয়, অ্যাটোরভাস্টাটিন অথবা রোসুভাস্টাটিন এই টাইপের মেডিকেশন গুলো যারা নিচ্ছে, তাদের কিন্তু একটা সময় আপনার অনেক বেশি উইক ফিল হয়। তারা বলে যে স্যার, আমি তো দীর্ঘদিন কোলেস্টেরল মেডিকেশন নিচ্ছিলাম, বাট এখন তো আমার অনেক বেশি উইক লাগে। আহ, তো এটার কারণটা কি? কারণটা হচ্ছে কোলেস্টেরল মেডিসিন। জন্য কোলেস্টেরল মেডিসিন দীর্ঘদিন নেওয়া যাবে না। কোলেস্টেরল বাড়িতে তৈরি হবে, বাড়ি ব্যালেন্স করবে যদি আপনি প্রপার সাপোর্ট দিতে পারেন। ঠিক আছে? এটার জন্য কোলেস্টেরল তৈরি হয় কি ফ্যাট খেলে? অনেকে ভাবে কোলেস্টেরল নিয়ে অনেক ইন্টারেস্টিং বিষয় আছে। অনেকে ভাবে যে ফ্যাট খেলে বোধহয় কোলেস্টেরল বাড়ে। ভুল কথা, ফ্যাটে বাড়ে না। মানে হেলদি ফ্যাট যদি আপনি খান তাহলে কোলেস্টেরল বাড়বে না। আপনি যদি ট্রান্স ফ্যাট খান, ট্রান্স ফ্যাট খেলে বাড়তে পারে।
জি।
যেমন আপনি সয়াবিন তেল বা ক্যানোলা এগুলো ভেজে ভেজে আপনি যে কোনো একটা জিনিস খাচ্ছেন, তখন ট্রান্স ফ্যাট তৈরি হবে, তখন কোলেস্টেরল বাড়বে। অথবা আপনি যদি কার্বোহাইড্রেট খান, এক্সেস কার্বোহাইড্রেট, আপনি সবসময় বেশি কার্ব খাচ্ছেন, হেলদি কার্ব খাওয়া যাবে অল্প পরিমাণে, সমস্যা নেই।
না না, সেটা
Quinoa, millet, buckwheat, black rice, brown rice খেতে পারবেন, অসুবিধা নেই। কিন্তু যদি আপনি এক্সেস এক্সেস কার্ব খান, এক্সেস প্রসেস খাবার খান, হ্যাঁ, প্রসেস ফুড খান, সেক্ষেত্রে ওখান থেকে শুধু ক্যালোরি ইনটেক হবে। ক্যালোরি এসে কি করবে? কোলেস্টেরল তৈরি করবে, তাই না? যেটা দরকার সেটা আপনার কাজে লাগবে।
না না, সেটাই।
আপনি সাপোজ আপনার দরকার পঁচিশশো কিলো ক্যালোরি, আপনি খাচ্ছেন সাঁইত্রিশশো কিলো ক্যালোরি, তাই না? তাহলে এক্সট্রা বারোশো কি হবে?
সেটাই।
এক্সট্রা বারোশো হচ্ছে শরীরে ফ্যাট গ্লাইকোজেন হিসেবে জমা হবে, কোলেস্টেরল হিসেবে জমা হবে, তাই না? কোলেস্টেরল বাড়বে। সো এটাই হচ্ছে বিষয় আর কি। তো সেই ক্ষেত্রে আমাদেরকে যেটা করতে হবে যে কোলেস্টেরল বাড়লে আমাদের ইন্টারমিটেন্ট ফাস্টিং করতে হবে, রাতের খাবারটা আর্লি খেতে হবে, সকালের খাবারটা দেরিতে খেতে হবে, তারপরে ডিটক্স ওয়াটার গুলো খেতে হবে, তারপরে কার্বোহাইড্রেটের পরিমাণ কমাইতে হবে, এবং রেগুলার আপনাকে এক্সারসাইজ করতে হবে, মিনিমাম এক ঘন্টা ঘাম ঝরাইতে হবে। তো এই কাজগুলো করলে কোলেস্টেরল কোলেস্টেরল ব্যালেন্সে। তারপরে যে প্রি ডায়াবেটিকের কথা যে বললাম, প্রি ডায়াবেটিক মানে কি? এখানে ইনসুলিন রেজিস্ট্যান্স আছে। আপনি যদি হোমায়ার করেন তাহলে আপনার ইনসুলিন রেজিস্ট্যান্স আসবে, মানে আপনার ডায়াবেটিসের একবারে অন্তিম মুহূর্ত আপনার হয়ে যাবে হয়ে যাবে ভাব, এই অবস্থা। তো এই যে প্রসিডিউরটা আমি বললাম যে আপনি একটু ইন্টারমিডিয়েট ফাস্টিং করেন, আপনি প্ল্যান্ট বেসড খাবারগুলো খান, আপনি হেলদি ফ্যাট খান, আপনি আহ, আপনি হচ্ছে এক ঘন্টা করে এক্সারসাইজ করেন, ঘাম ঝরান, সুইমিং, সাইক্লিং, ওয়াকিং যেটাই পারেন না কেন সেটা করেন। এগুলো করলে যেটা হবে, প্রি ডায়াবেটিকও কন্ট্রোলে চলে আসবে। তাহলে প্রি ডায়াবেটিক কোলেস্টেরল কন্ট্রোল হয়ে গেল।